সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইলের গোপালপুর থানার নলিন গরুর হাটে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, এই হাটটি প্রতি সোমবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে আহ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে আমরা একটি ধারণা দেওয়ার চেষ্টা করব।
তুমি নিয়ে গেলে
দেখি এই পাশে ভাই আছে, দেখি গরুটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দেব।
পর্যন্ত যায়
বড় ভাই, গরুটার দাম কত চাচ্ছিলেন ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক দেখেন ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আহ দাঁত হয় নাই তো ভাই? না?
তারপর নাই।
কাস্টমার আজকে কত দাম দিছে ভাই সর্বোচ্চ?
বাউান্ন চুয়ান্ন।
বায়ান্ন চুয়ান্ন হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন ভাই কিন্তু আজকে চুয়ান্ন হাজার টাকা দাম পাইছে সর্বোচ্চ। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু, একদম পিওর দেশি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। আহ ভাই কত দাম চাইলেন গরুটার?
আশি হাজার।
আশি হাজার দাম চাইলেন। দর্শক দেখেন আশি হাজার টাকা দাম চাচ্ছে গরুটা। আহ দাঁত হয় নাই তো ভাই? না দাঁত হয় নাই, দুই দাঁত বয়স। ভাই কি দাম বললেন? কত বললেন? ষাট হাজার বললেন। দর্শক দেখেন ভাই ষাট হাজার টাকা গরুটার দাম বলতেছে ভাই। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। আহ দেখি এই পাশে ভাই আছে, কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। দাঁত হয় নাই তো ভাই? না দাঁত হইছে? দাঁতে নাই। দর্শক দেখেন ভাই পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এ পাশে সম্ভবত দেখা দেখিও হচ্ছে। আমরা আসলে ক্রেতারও দাম জানাবো, দেখি আসলে ক্রেতা কত বলে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা দেন চলে কিনা। দর্শক দেখি দেখা দেখি হচ্ছে। আপনারা কি দাম বলছেন?
সত্তর ভেঙে সত্তর
দর্শক দেখেন আমরা একটা ধারণা একটা পাইয়ে গেলাম। চাচা বলতেছে সত্তরের নিচে, ভাই বলতেছে সত্তরের উপরে কত দিবেন, এই আলাপ আর কি। হয়তোবা দুই এক হাজার এদিক সেদিকে বেচা বিক্রি হবে, সত্তরের কাছাকাছি, হয়তোবা দুই এক হাজার কম। এই পাশে এই গরুটার আমরা ধারণা দিব, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা চাওয়া দাম কত?
আশি।
আশি। আশি হাজার টাকা দাম চাচ্ছে। এত কেন ভাই? কাস্টমারে কত কয় ভাই?
সত্তর সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হাজার। দর্শক দেখেন, আহ ছোট করেই বলছে, কারণ এখানে ব্যাপারী পত্র আছে অনেক, আমাদেরকে লিকালি তথ্য দেয় ভাইয়েরা। সত্তর হাজার টাকা আজকে দাম বলছে, সত্তর বাহাত্তর হাজার। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত এই হাট থেকে কেমন দামে আসলে ষাঁড় গরুগুলা বেচা বিক্রি হচ্ছে, দেশি ষাঁড় গরুগুলা আমরা তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি গরু আছে আর এই পাশে একটি গরু আছে, দেখি আমরা ধারণা দিব। আহ ভাই বলতেছে এটা দুই দাঁত বয়স, হেভি মকমকাইতেছে। দর্শক দেখেন প্রচুর দুষ্ট গরুটা। দেখি ভাই কত দাম চাচ্ছে। এই ভাই কত চাইলেন? দাম চাইলেন কত?
আমি বলছি পঁচাশি পঁচাশি যাই।
পঁচাশি চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে। দর্শক দেখেন দুই দাঁত বয়স হয়েছে, ভাই পঁচাশি হাজার দাম চাচ্ছে। কাস্টমারে ভাই আজকে কত দাম দিছে দাদা?
পঁচাত্তর আশি ভাঙতে বলতেছে।
পঁচাত্তরও বলে আশি ভাঙাও বলে না। দর্শক দেখেন পঁচাত্তর আশি ভাঙা দাম দিতেছে। এই পাশের আমরা গরুটার দাম জানাবো। দেখি একদম দেশি জাতের ক্রস সিস্টেম। চাচা কত চাইলেন? কত চাইলেন?
হ্যাঁ, চাইলাম তো নব্বই বা।
নব্বই দাম। এত কেন চাচা?
হ্যাঁ,
কাস্টমারে কত কয় চাচা?
কাস্টমার পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দাঁত হইছে না চাচা?
হ্যাঁ, দুই হাজার।
দুই দাঁত বয়স হয়েছে। দর্শক দেখেন এটা দুই দাঁত বয়স হয়েছে। সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা,
দাম চালিকে কম সামু। হ্যাঁ,
পঁচাত্তর থেকে সত্তর হাজার টাকা দাম হইতেছে আর কি। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এই পাশের এই গরুটা। দেখি এই গরুটার দাম দর হচ্ছে সম্ভবত, আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি গরুটার কত দাম হচ্ছে, আমরা ধারণা দেব। দাম চাচ্ছেন কত ভাই?
নব্বই হাজার।
নব্বই হাজার
চাওয়া দাম নব্বই। ভাইরা কি দাম বলছেন ভাই?
ভাই বললাম তো ভাই ছোট করে দাম চান, কি হলে বেচবেন বলেন?
বলে কত বলে ভাই? লাস্ট কত কয়ে দিছে?
দুই এখন নব্বই বলে।
আর আপনি বলছেন দাম?
দাম দাম তো এখনো বলি নাই।
একটা দাম বলেন তো ভাই, আপনার একটু মুখের দামটা শুনি ভাই, একটা দাম বলেন ভাই। দর্শক দেখেন আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। আসলে ক্রেতা বিক্রেতা, আসলে ক্রেতারা কত বলে এটা হলো অরিজিনাল দাম, বিক্রেতারা যাই বলুক সেটা হলো আলাদা কথা। আপনাদের কাছে কত খাটে ভাইজান একটু বলেন তো
কি আছে কি ভাইয়া? ডাউন আছে।
দেখি চাচা।
ভাই আমাদের তো খাতে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা আপনারা বলছেন দাম খাটে আর কি,
না, হ্যাঁ, খাটে এরকমই খাটে, মনে করেন পঁয়ষট্টি হাজার টাকা খাটে।
পঁয়ষট্টি হাজার টাকা খাটে। দর্শক দেখেন ভাই পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে আর কি ভাইয়ের ধারণা। ভাই পঁয়ষট্টি সত্তর কি বেচা যাবে?
ভাই না ভাই, না রাত্রে কাছে যাবো না।
হ্যাঁ, ও আটাত্তরও বেচা যাবে
সত্তর বেচা যাবে না।
না,
না, তার মানে আটাত্তরের উপরে যায় কথা বলতে হবে।
হ্যাঁ,
দর্শক দেখেন অনেক ডিফারেন্স, ষোলো সতেরো হাজার টাকা ডিফারেন্স ভাই বলতেছে। আসলে আহ গৃহস্থের ধারণা একটু কমই থাকে। আহ চাচা, হ্যাঁ না, গৃহস্থের ধারণা একটু কম থাকে আর কি। আহ আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতে এই গরুটার আসলে চাচা কত চাচ্ছে? চাচা কত দাম চাইলেন বাবাজি?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিচ্ছে চাচা?
দেয়
পঁচাশি, বিরাশি, তেরাশি।
বিরাশিও বলে, আশিও বলে, পঁচাশিও বলে, সর সর ভাইয়াও বলে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়াও বলে,
আচ্ছা, আবার ভাইয়াও বলে। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা বলতেছে আশি বিরাশি ঊর্ধ্বে পঁচাশি হাজার দাম পাইছে, কেউ কেউ ভাইয়াও বলে। আমরা আপনাদেরকে দেশি জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। ওই পাশে কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দর্শক দেখি এই পাশে আহ খামার উপযোগী কিছু ষাঁড় গরু আছে, দেশি জাতের ষাঁড় গরু। আমরা দাম জানাবো, দেখি ভাইরা কত দাম চাচ্ছে। ছোট ভাই কত দাম চাচ্ছ ভাই? আশি হাজার। দাঁত হয় নাই তো ভাই? না দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই বলো তো? কাস্টমারে কত দাম দিছে?
উনসত্তর।
উনসত্তর হাজার টাকা দাম দিছে না? দর্শক দেখেন উনসত্তর হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইটা চাওয়া দাম কত দাদা?
পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া। দাঁত হইছে? দাঁত হয়নি। কাস্টমারে কত দাম দিছে ভাই? ষাট থেকে বাষট্টি হাজার। দর্শক দেখেন ষাট থেকে বাষট্টি হাজার টাকা আজকের এই হাট থেকে ভাই দাম পাইছে। দেখি এই এক জোড়া গরুর দাম জানাবো। ভাই দেখেন খড় খাওয়াইতেছে, মনের সুখে কিন্তু গরুরা খড় খাইতেছে। একটু দাম জানাবো। ভাই জোড়া কত দাম চাইলেন দাদা?
দাম ছিলাম পঁচাত্তর।
জোড়া পঁচাত্তর, একশো পঁচাত্তর না?
জি, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইজান?
আটচল্লিশ, পঞ্চাশ, পঁচল্লিশ।
সর্বোচ্চ পঞ্চাশ দাম পাইছেন।
জি।
দর্শক দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে ভাই দাম পাইছে। ভাই বলতেছে চল্লিশশো দাম বলে, এক এক ব্যাপারী আসলে এক এক দাম বলে। তো ভাই গরুগুলার কি দাঁত হইছে?
না ভাই, দা খাট হয়েছে।
দাঁত ফাঁসাইল না?
জি।
কুরবানির মধ্যে তো এগুলা দাঁত বে ভাই না?
হ্যাঁ ভাই, এগুলো দাঁত।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন এই গরুগুলা কিন্তু দাঁত ফাঁসাল হয়েছে। ভাই আজকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে, এক লক্ষ চল্লিশশো বলে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই চাওয়া কত?
নিরানব্বই।
বিরানব্বই। দাঁত হইছে?
হ্যাঁ,
দাঁত হইছে? দাঁত হয় নাই। বিরানব্বই হাজার টাকা দাম চাইছে। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
আশি পঁচাশি।
আশি পঁচাশি দাম দিছে। দর্শক দেখেন সর্বোচ্চ আশি পঁচাশি দাম দিছে। তো ভাইয়ের কাছে একটু ধারণা নিব। ভাই ওজন কতটুকু হবে?
একশো কেজি হবে।
একশো একশো কেজি হবে।
একশো। হ্যাঁ,
আপনার টার্গেট কত বেচার?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক দেখেন ভাই আশি পঁচাশি হাজার হইলে গরুটা আজকে বিক্রি করতে চায়। ভাই বলতেছে একশো কেজি ওজন হবে। আমরা নলিন হাটে আছি, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই গরুটার আমরা দাম জানাবো। দেখি আহ ভাইজানে কত দাম চাচ্ছে। আহ ভাই কত দাম চাচ্ছেন দাদা?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি দাম চাচ্ছে। দর্শক দেখেন পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। সর্বোচ্চ কত দাম পাইছেন বড় ভাই?
কত দাম পাইছেন সর্বোচ্চ?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। দর্শক দেখেন, ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইছে ভাই। আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে। প্রচুর কিন্তু আমদানি আজকে হাটে, দামও কিন্তু কম না, দামও মোটামুটি ভালো আছে। গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা বেশি আমার মনে হইতেছে আর কি। আমরা আপনাদেরকে ধারণা দেব। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। এটা কার ভাই? আপনার দাম বললেন?
না না, দাম দিয়ে
হ্যাঁ, দাম কইছি
আচ্ছা, দাম কইছেন। কত বলছেন বড় ভাই?
আশি হাজার।
আশি হাজার। দাম চাচ্ছে কত?
এক লাখ।
এক লক্ষ দাম চাচ্ছে, আশি হাজার টাকা আজকে ভাইরা দাম বলছে আজকের এই হাট থেকে। এই পাশে একটি বড় গরু আছে। চাচা এটা কার? আপনার? ওই ব্যাপারই ঘর না? দর্শক দেখেন, আমরা আপনাদেরকে ওই পাশে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দিব। দেখি এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দিব। দেখি এই গরুগুলার কত দাম চাচ্ছে,
হিলাই না কিচ্ছু।
এই জোড়াগুলার আমরা দাম জানাবো। চাচা এটা কার আপনার? চাইলেন কত দাম?
একশো পনেরো।
একশো পনেরো। দাঁত হয়েছে ভাইজান?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে, একশো পনেরো দাম চাচ্ছে। ওজনের একটা ধারণা দেন তো ভাই।
চার মন লোট আছে।
চার মণ আছে না? কাস্টমার আজকে কত দাম দিছে ভাই সর্বোচ্চ?
নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই হাজার দাম দিছে। দর্শক দেখেন, নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম দিছে আজকের এই গরুটা এই হাট থেকে। এটা কার ভাইজান, আপনার না? চাওয়া কত ভাই? পঁচাশি। মাত্র পঁচাশি হাজার টাকা দাম চাইছে। দর্শক এত দাম কম চাইলেন ভাই, এত দাম কম চাইলেন দাদা আজকে?
বাজার কম ভাই,
বাজার কম আজকে। কাস্টমারের সর্বোচ্চ কত দাম দিছে ভাই?
পঁচাশি ছিয়াশি কম।
পঁচাশি ছিয়াশি কয়। দর্শক দেখেন ভাই আজকে পঁচাশি ছিয়াশি হাজার টাকা বলতেছে আজকে দাম পাইছে গরুটার। আহ আমার কাছে এই গরুটার একটু দাম কমই মনে হচ্ছে অন্যান্য গরুর তুলনায়। এটা মনে হয় এটা চাচার না? এটা কার? সাদা সাদালা। সাদা সাদালা মুখ ঘুরে হেলাইছে আজকে। কত চাওয়া দাম ভাই? হ্যাঁ বেশ মানে না। কত চাওয়া দাম কত দাদা?
দাম তিরিশ হাজার।
একশো তিরিশ। এই গরুটার ভাই একশো তিরিশ দাম চাচ্ছে, দামটা একটু বেশি হইলো ভাই।
ভাই কত দিবা ভাই?
কয় দাঁত বয়স হয়েছে ভাই?
দাঁত পরে হারে নাই, না।
দাঁত পরে নাই। দশ কত দাম হয়েছে সর্বোচ্চ আজকে?
দশ হাজার।
দশ হাজার। দর্শক দেখেন ভাই সর্বোচ্চ আজকে বলতেছে দশ হাজার টাকা দাম পাইছে। এখনো দাঁত পরে নাই ভাই না? এখনো দাঁত পরে নাই, এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে আসলে দেশি জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমরা নলিন নলিন হাটে আছি। এই হাটটি প্রতি সোমবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।